ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার বুকে এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন। শ্বেতপাথরের তৈরি এই বিশাল স্মৃতিসৌধটি যেন এক আলোর প্রতিচ্ছবি। কিন্তু জানেন কি, এই শ্বেতশুভ্র সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক অবাক করা ইতিহাস? সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন তখন ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। জাপানের যুদ্ধবিমানগুলো একের পর এক হামলা চালাচ্ছে বিভিন্ন শহরে। কলকাতা শহরের ওপরও হামলার আশঙ্কা বাড়ছিল। ইংরেজ সরকার তখন এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। তাদের মূল চিন্তা ছিল, কলকাতার এই বিশাল শ্বেতপাথরের স্মৃতিসৌধটি চাঁদের আলোয় বা দূর থেকে এতটাই উজ্জ্বল দেখায় যে এটি জাপানি পাইলটদের কাছে একটি সুস্পষ্ট লক্ষ্যবস্তু হয়ে উঠতে পারে। যদি তারা এই বিশাল স্থাপনাকে লক্ষ্য করে বোমা ফেলে, তাহলে শুধু ভিক্টোরিয়া মেমোরিয়ালই ধ্বংস হবে না, এর আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকাগুলোও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই বিপদ এড়াতে কর্তৃপক্ষ এক দারুণ বুদ্ধি বের করল। তারা সিদ্ধান্ত নিল, এই শ্বেতশুভ্র সৌধটিকে এমনভাবে ঢেকে দেবে, যাতে দূর থেকে এটি আর কোনোভাবেই দৃশ্যমান না হয়। আর এই কাজে ব্যবহার করা হলো সহজলভ্য কিছু জিনিস, গরুর গোবর ও কাদামাটি। শত শত শ্রমিক দিনরাত খেটে এই বিশাল স্মৃতিসৌধটিকে গোবর ও কাদামাটির প্রলেপে কালো করে ঢেকে দিল। যেন ভিক্টোরিয়া মেমোরিয়াল তার শ্বেতশুভ্র সৌন্দর্য লুকিয়ে ফেলল এক কালো পোশাকে। যুদ্ধ শেষ হলে সেই কালো প্রলেপ ধীরে ধীরে তুলে ফেলা হয় এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল আবার ফিরে পায় তার পুরনো গৌরব। এটি কেবল একটি স্থাপত্যের নিদর্শন নয়, এটি আমাদের ইতিহাসের সেই সময়কার টিকে থাকার এক প্রতীক। একসময় যা ছিল দেশের সুরক্ষার জন্য এক জরুরি পদক্ষেপ, আজ তা এক বিস্ময়কর গল্প হয়ে রয়ে গেছে।